ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত। আপনারা তো স্কুল কলেজে ইউনিভার্সিটিতে কত সুন্দর করে পড়েন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই সঙ্গীত গাওয়া সম্পূর্ণ হারাম। এই ঠিক পরে বলেন, আগে শোনেন, আবার কয় ঠিক, আগে ওয়াজ শোনেন, যখন ঠিক বলতে বলবো তখন বলবেন। আমার ভাইরা বলতে পারে হুজুর কেন তাহলে 53 বছর কি ভুল করলাম? হাই ভুল করেছেন। চ্যালেঞ্জ, কোন বাপের সন্তান থাকলে আমার সামনে আসে, এই মুহূর্তে চ্যালেঞ্জ করছি 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা নগদ দিয়ে তারপরে বাড়ি যাব। এই সঙ্গীত গাওয়া সম্পূর্ণ হারাম। এই ঠিক পরে বলেন, আবার সে ঠিক বলে, যখন ঠিক বলতে বলবো তখন বলবে। কেন বললাম আমার ভাইরা, এই সঙ্গীত তিনটা কারণে হারাম। ডান হাত তুলে বলুন কয়টা? হাত তুলতে হবে সবাই, কয়টা কয়টা? তিনটা কারণে এই সঙ্গীত গাওয়া হারাম। নাম্বার 1, এই দেশে মুসলমান বেশি না হিন্দু বেশি? মুসলমান বেশি। আমার ভাইরা, এই দেশে হিন্দু বেশি না মুসলমান বেশি? আপনারা বলেছেন মুসলমান বেশি। তাহলে মুসলমানদের দেশে এক নম্বরে জাতীয় সঙ্গীত সোনার বাংলা গাওয়া যাবে না, কারণ এই কবিতার লেখক কোন মুসলমান নয়, হিন্দু। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, জাতীয় সঙ্গীত মুসলমানের হবে না। দুই নম্বর কারণ, এই যে কবি এই কবিতা লিখেছে ওর বাড়ি বাংলাদেশে না। কথা কয় না, কথা কয় না, কথা। ওর বাড়ি কোন দেশে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জোর হলো না, জোরসে বলুন। ওর বাড়ি ভারতে। এক নম্বরে ও মুসলমান নয়, ওই বিশ্বকবি সুরা ঠাকুর। এই বিশ্বকবি জাতীয় সঙ্গীতের নামে আমাদের বাংলাদেশের সঙ্গীতের বিরুদ্ধ, সঙ্গীতের মধ্যে হিন্দুদের পূজা ঢুকাইছে। আপনারা তো এখানে অনেক শিক্ষিত লোক আছেন, আমি যে কথাগুলি বলবো আমার কথা যদি ভুল হয় স্টেজ থেকে আমার ঘাড় ধাক্কা দিয়ে নামাই দেবেন, কিন্তু যদি সত্য হয় আমার কথা মানা লাগবে। ওই হিন্দু বাবু রবি ঠাকুর জাতীয় সঙ্গীতের মধ্যে হিন্দুদের পূজা ঢুকাইছে। আপনারা সবাই আওয়াজ করে বলেন, কোন মুসলমান কি পূজা করতে পারে? এই হাত না তুললে মনে করবো ওই ডান হাত তুলে বলে পারে পারে। কোন মুসলমান পূজা করতে পারে না। ওই জাতীয় কবি, জাতীয় বিশ্বকবি কবিতার মধ্যে লিখছে, কি লিখছে শোনেন, কি কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছায়াস বটের মূলে নদীর কুলে কুলে। নাউজুবিল্লাহ কয় না।
এইবার শোনেন অর্থটা আমি বলি। ও রবি ঠাকুর চাচা, তুমি মনে করিস মুসলমান সদু, মুসলমান কিছু বোঝে না। তুমি কবিতার মধ্যে লিখেছ কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছায় আসো বটের মূলে, কের মূলে? নদীর কূলে কূলে। ও রবি ঠাকুর, এইটুকুনের অর্থটা কি রবি ঠাকুর বলতে পারবে না, আমি বলি আপনারা শোনেন। কি আসল বিছায় আসো বটের মূলে, তার মানে হিন্দুরা যখন মারা যায় ওদের শ্মশান হয় নদীর ধারে বট গাছের নিচে। কথা কই না কেন? বটের মূলে। এরপরে ওদের মাকে যখন ওরা পূজা করে, পূজা করার পরে 3 দিন পরে যখন ওরা নদীতে ফেলে দেয়, বলেন কোন জায়গায় ফেলে? নদীর কূলে না মাঝখানে? এই সরে কয় না কোন জায়গায়? এই হিন্দু কবিতা তাই লিখেছে, কি আসল পিছায় আসো বটের মূলে নদীর কূলে কূলে। এই পর্যন্ত ঠিক আছে? এইবার এরপরে আরো খারাপ, এরপরে লিখছে দেখবেন হিন্দুরা যখন ওদের মূর্তি পূজাকে নদীতে ফেলাই দেয় তখন কি বলে? মা আবার ফিরে এসো। ঠিক কিনা? ঠিক কিনা? ওরা বলে মা আবার ফিরে এসো। খালি ফিরে আসার কথা বলে না, ওরা চোখ দিয়ে পানি ফেলাই। কথা বলে না কেন আপনারা? যে আমাদের মা চলে গেছে। এই হারামজাদা কবি, এই হারামজাদা বিশ্ব কবি কত বড় কুলাঙ্গার। ও এই কথা কবিতার মধ্যে তুই লিখলি কেন? ও কবিতার মধ্যে লিখছে মা তোর বদন খান। বদন মানে মুখ, বদন মানে কি? পড়াশোনা করে এসেছি আমি, পড়াশোনা করে এসেছি। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায়া আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা। ও রবি ঠাকুর, তুমি বলেছ মা যখন তুমি চলে যাও আমাদের বদনখানি মলিন হয়ে যায়, মানে মুখখানা মলিন হয়ে যায়, চোখের জলে নয়ন ভাসি। নয়ন মানে কি? এ যুবকেরা কথা কয় নাকি? নয়ন মানে চোখ। মাতর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে মাঝি সোনার বাংলা। তার মানে মা গো, তোরে যখন ফালাই দেই আমার চোখ দিয়ে পানি আসে, আমার মুখটা মলিন হয়ে যায়। তার মানে এই কলির ভিতরে সম্পূর্ণ হিন্দুদের পূজার কথা বলেছে। কথা কই না ঠিক? আরে আমার বন্ধু, ওই হারামজাদা কবিতা ও লিখেছে। এজন্য ডক্টর ইউনূসকে বলতেছি, ক্ষমতায় যদি থাকতে চান অনতি বিলম্বে এই মুসলমানের দেশে হিন্দুদের কবিতা চলবে না। এখন আমরা মুসলমান যুবকেরা সবার দাবি, জাগ্রত কবি মুহিব খানের কবিতা হবে জাতীয় কবি। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে খাটি, নগদ রক্ত দিয়ে কেনা।
শত্রু বা হানাদার কেহই তা কেড়ে নিতে পারবে না। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার, বাংলাদেশ আমার মা। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে খাটি, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার সাইতে খাটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার কেহই তা কেড়ে নিতে পারবে না, ঠিক কিনা? এই কবিতা হবে জাতীয় কবি, জাতীয় কবিতা, জাতীয় সঙ্গীত হবে। রবি ঠাকুরের লেখা কোনো কবিতা মুসলমানদের জাতীয় সঙ্গীত হতে পারে না। রাজি আছেন কারা কারা? দুইটা হাত তুলে দাঁড়িয়ে যাইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। রাজি আছেন কারা কারা? দাঁড়িয়ে যান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো। এই দেখেন তো দাঁড়ায়নি কিনা, ওদের গুতু মারেন। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নাস্তিকদের কারখানা, নাস্তিকদের কারখানা, জালিমদের কারখানা। লিল্লাহি তাকবীর। এইভাবে হাত খাড়া করেন, হাত খাড়া করেন, দুইটা হাত এইভাবে নাড়া দেবেন আর বলবেন, নাস্তিকদের কারখানা, নাস্তিকেরা যেখানে, স্বৈরাচার যেখানে, বর্ষার যেখানে, লিল্লাহি তাকবীর। বসেন, সবাই বসেন। এই কষ্ট পাচ্ছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? কথা কয় না, কষ্ট হচ্ছে আপনাদের? এইবার কান খাড়া করে শুনেন। তাহলে এক নম্বরে আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলে যাই, জাতীয় সঙ্গীত পরিবর্তন করা লাগবে। এটা হলো আপনাদের এক নম্বরে দাবি। এইবার আসেন দুই নম্বরে। এই হারামজাদারা আমাদের এই যুবক শ্রেণীদেরকে ধ্বংস করার জন্য ওরা বেঁচেছে গান, আর আমাদের আছে মিজান। কথা কয় না, ওরা আমাদেরকে দিয়েছে গান, আল্লাহ আমাদেরকে দিয়েছেন একজন ডক্টর মিজান। কথা কয় না ঠিক কিনা? ডক্টর মিজান যখন এসেছে, গতকালকে একজন নেতা বলেছে, এই সিরাজগঞ্জের উল্লাপাড়াই বলেছে, আলেম না নাকি লেখাপড়া শিখে পিএইচডি করতে পারে না, বিশ্ববিদ্যালয়ে চাকরি করতে পারে না। আমি বলি, আলেমরা যা পারে তোমরা তা পারো না। কথা কয় না ঠিক কিনা? বাংলাদেশের কুয়েট বুয়েট বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে ক খ গ্রুপে বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা আছে। মাদ্রাসার ছাত্ররা যা পারে তারা বাস্তব প্রমাণ ডক্টর মিজান। কথা কয় না ঠিক কিনা? মিজানুর রহমান আজহারি, এক আজহারি রেখে দেখেই তো তোমাদের থরে কম্প লেগে গেছে।
কথা কয় না ঠিক কিনা? তাহলে এরকম আজহারি যদি আরো বের হয় তোমাদের ভাত হবে না। কারণ শেখ হাসিনা বলেন আর যেই দল বলেন না কেন, টুপিওয়ালাদের দেখলে কিন্তু সবাই ভয় পায়। এজন্য কয় বলে কি মনে করে ওই হনুমান, আরে দাড়ি টুপি দেখলেই বলে তালেবান। কি মনে করে ওই হনুমান, আরে দাড়ি টুপি দেখলেই বলে তালেবান। তবে সিংহের চাইতেও বেশি ভয় পাই, সিংহের চাইতেও বেশি ভয় পাই, মাথায় পাগড়ি দেখে যদি, ঠিক কিনা? আমি বিপ্লবী, আমি বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী, কেন জঙ্গিবাদী, কেন জঙ্গিবাদী? কথা কয় না ঠিক কিনা? আমার ভাইরা, আজকের বাংলাদেশের জমিনে আমার যুবকেরা গান ছেড়ে দিয়েছে। আল্লামা মিজানের যখন আগমন হয়েছে, ঠিক কিনা বলেন? মুফতি আমির হামজার যখন আগমন হয়েছে, আমি আপনাদেরকে বলি, কেন ভারতের গোলামি করবেন না? ওরা হচ্ছে পরাজিত শক্তি। আমার ভাইরা, এই শেখ হাসিনা ওই দাদা বাবুদেরকে, ভারতের দাদা বাবুদেরকে বাংলাদেশে আনছে, আর নরেন্দ্র মোদী যা যা বলিছে ও তাই তাই করিছে। কথা বল না কেন আপনারা? কিন্তু এতদিন আপনারা বুঝতে পারেননি, কারণ 1400 বছর আগে আমার ভাইরা আল্লাহর কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলেছেন, হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা কোনোদিন মুসলমানদের বন্ধু হতে পারে? হাত তুলে কথা কয় না কেন? পারে? পারে না। এইটা আমরা এখন বুঝতেছি, এখান থেকে 1400 বছর আগে বুঝি নাই। আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, কোরআনুল কারীমের দলিলে, কোরআনুল কারীমে 6 নম্বর পারা, 6 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, 6 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, সূরাতুল মাইদা, প্রথম থেকে 5 নম্বর লাইন। আল্লাহু আকবার জোরে কোন, আল্লাহু আকবার জোরে কোন। আল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আর জোরে কোন আল্লাহু আকবার। কি কোরআন শুনতে ভালো লাগে না? ভালো লাগে না? কোরআনের কথা যত শুনি ততই মধুর লাগে, ততই ভালো লাগে। কথা কয় না ঠিক কিনা? আরে ক্ষমা করে দাও ওগো আল্লাহ যদি মায়া লাগে। কথা কয় না ঠিক কিনা? কোরআনের কথা যত শুনি ততই মধুর লাগে, ততই ভালো লাগে। হাত তুলে কথা কয় না ঠিক কিনা? এ যুবক, ওই হিন্দুরা সেই গানগুলো লিখছে, ওরা বলবা না ওরা আমাদের মুসলমান ধ্বংস করার জন্য বানাইছে। ওরা সুন্দর করে বলতেছে, আপনাকে আমাকে শিখাইয়া দিয়ে গেছে, তুমি বলো আরে আমার মতো এত সুখী, কথা কয় না, কথা কয় নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন, কি আদর স্নেহ মায়া ভালোবাসায় কাটালাম সারা জীবন, কাটালাম সারা জীবন। আর আমি বলেছি কোরআনের কথা যত শুনি ততই মধুর লাগে, ততই ভালো লাগে। হাত তুলে কথা কয় না, ঠিক কিনা? এই পিছনের দিকে নজর কেন? আমার দিকে তাকান। প্রধান মেহমান আসলে তো স্টেজে আসবে, আসলে তো আপনারা দেখতেই পাবেন, কথা কয় না, ঠিক কি না? কি প্রধান বক্তার থেকে কি কোরআনের সম্মান কম? এই হাত তুলে কথা কয় না, কম? যদি কোরআনকে ভালোবেসে থাকেন পিছনে কেউ তাকাবেন না, অনুরোধ করছি, কথা কয় না, ঠিক কি না? আমার মুসলমান ভাইরা, কাম টু the point, যেই কথা আমি আপনাদেরকে বলছিলাম, আমার মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি আমার ভাইরা, আজকের এই কোরআনের প্রোগ্রামে আপনারা এসেছেন সবাই কোরআন শোনার জন্য, কোন ব্যক্তিকে দেখার জন্য নয়। আলেমদের চেহারা দেখলে সগীরা গুনাহ মাফ হয়, কিন্তু আলেমদের থেকে আমার আল্লাহর কোরআনের মর্তবা বেশি, কথা কয় না, ঠিক কিনা? আমার ভাইরা, আজকের বাংলাদেশের জমিনে ওই মুসলমানদের জন্য আমার আল্লাহ 1500 বছর আগে বলেছেন, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বলে দিলাম, ইহুদি খ্রিস্টান যারা হবে এরা কোনোদিন তোমাদের বন্ধু হবে না। জোরে কোন কি হবে না? তাহলে আল্লাহ বলল বন্ধু হবে না, এখন আমরা তো ওদেরকে বন্ধু বানায় ফেলছি, কথা কয় না, ঠিক কিনা? আমরা ওদেরকে কি বানায় ফেলছি?